যখন আমাদের গুম করছে, প্রতিটা সেকেন্ড ছিল আমরা মৃত্যুর আশঙ্কা ছিলাম, প্রতিটা সেকেন্ড, প্রতিটা সেকেন্ড কি ছিলাম বলেন? অর্থাৎ যেই কোনো মুহূর্তে মৌত হইতে পারে, আমরা আশঙ্কা ছিলাম যেই কোনো মুহূর্তে উঠায় নিবে। মৃত্যুর সিস্টেমটা ছিল, গুম থেকে যাদেরকে হত্যা করতো তাদের সিস্টেমটা ছিল হঠাৎ করে একবার এসে, একদিন এসে বলবে, এই উঠো উঠো, গোসল করো, কোর্স রেডি হও, হয়েছে। এবার ধরেন রাত 2টা বাজে 3টা বাজে উঠায় নিছে, সারা দিন 24 ঘন্টা চোখ বাইন্দা, হাত বাইন্দা, পা বাইন্দা, গাড়ির পিছনে উপর করে ফেলে দিয়া সারা দিন ঘুরাইছে, ঘুরে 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 বাস ওই গাজীপুরের কোনো জঙ্গলের চিপায় নিয়ে এবার ছেড়ে দিছে, পাটা খুললে ছেড়ে দিছে, হাত কিন্তু বাঁধা, ছেড়ে দিয়ে একটা রাস্তার গলিতে ছেড়ে দিছে, জঙ্গলের মধ্যে ছেড়ে দিছে, দিয়ে বলছে যাও এবার যাও হাঁটো। এই 50 গজ 100 গজ গেছে, পেছন থেকে গুলি করে দিছে, ব্যাস। আমার পঠিত আয়াতে কারিমা, আমি সূরাতুল ফাতির থেকে দুখানা আয়াতে কারিমা এবং সূরা আহজাব থেকে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মেরে ভাই, ও দুনিয়াতে তিনটা কাজ আছে, তিনটা কাজ। আল্লাহ তাআলা বলেন এই তিনটা কাজ এমন, এই তিনটা কাজ যে করবে সে আমার সাথে এমন এক ব্যবসা করলো যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। কয়টা কাজ? তিনটা। এক নাম্বার কাজ হলো কোরআনে কারীমের তেলাওয়াত, দুই নাম্বার কাজ হলো একামতে সালাহ, নামাজ, আর তিন নাম্বার কাজ হলো আল্লাহ তাআলার দেওয়া মাল আল্লাহ রাস্তায় খরচ করা, কখনো গোপনে কখনো প্রকাশ্যে। তা আল্লাহ তাআলা বলেন ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা আশা করে, লাং তাবুর, যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। আর পৃথিবীর সমস্ত ব্যবসা লস হইতে পারে, লাভ হইতে পারে, পারে না পারে না, লেকিন তিনটা ব্যবসা জীবনে কখনো লস নাই। সারা পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র, আল্লাহ তাআলা বলেন ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, বারা ইয়াবুরু বাউরানান, এই শব্দের অর্থ হলো নোকসান হওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া। আল্লাহ তাআলা বলেন ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, সারা পৃথিবীতে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে আল্লাহ তাআলা বলেন সব ধ্বংস হবে, শুধুই কোরআন কখনোই ধ্বংস হবে না। কি বললো বলে?
তিজারাতান লান তাবুর, আর ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। এজন্য যদি এই পর্বে খোদা না খাস্তা ফিলিস্তিন থেকে পুরা 60 লাখ মুসলমানকে যদি পূর্ব জেরুজালেম, পশ্চিম জেরুজালেম, পূর্ব তীর পশ্চিম তীর থেকে যদি 60 লাখ মুসলমানকেও হত্যা করে, এর পরেও ইসরায়েল ধ্বংস হবে, এর পরেও ধ্বংস হবে। যদি একজন ফিলিস্তিনি আর বেঁচে না থাকে, এরপরেও ইসরায়েল ধ্বংস হবে। কারণ এটা আল্লাহর সিদ্ধান্ত, এটা আল্লাহর কি? যদি খোদা না খাস্তা এই পর্বে হিন্দুস্তানের, ভারতের সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোকে যদি এই ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্তের মাধ্যমে যদি ধ্বংস করে দেয়, হইতে পারে, লেকিন ইসলাম ধ্বংস হবে না, এরাই ধ্বংস হবে। এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। ওমা হুয়া বিল হাজলে, আল্লাহ যেটা বলছেন এটা দোটক। ইন্নাহু লাকাউলুন ফাসলুন, এটা সিদ্ধান্ত। ওমা হুয়া বিল হাজলে, আল্লাহ বলেন আমার কথা এগুলো দুষ্টুমি নয়। দেখেন ইস্তিকবারান ফিল আরদ, আমি এখানে কথা বলতে আমার বড় ভয় হয়, এই মাদ্রাসার বড় কথা এতগুলো হাফেজ এখানে, সব মুরব্বীরা সব হাফেজ, আশ্চর্য কথা। এটা মাদ্রাসা কি দিতে পারে সমাজকে? ইস্তিকবারান ফিল আরদ ওয়া মাকরাস সাইয়্যি, জমিনে অহংকার করো তো যা করেছে সব অহংকার করো তো করেছে, ওয়া মাকরাস সাইয়্যি এবং ষড়যন্ত্র করো তো করেছে। যা কিছু দেখছেন আমাদের উপরে যত জেল জুলুম নির্যাতন সব ইস্তিকবারান ফিল আরদে আর ওয়া মাকরাস সাইয়্যি। আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলি, ষড়যন্ত্র শুধু ষড়যন্ত্রকারীদেরকেই বেষ্টন করে রাখে। কি বুঝলেন বলেন? ষড়যন্ত্র কি? ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন। এরা কি পূর্ববর্তীদের ইতিহাস, পূর্ববর্তীদের ব্যাপারে আমার যে দস্তুর ছিল, আমার যে রীতি ছিল, আমার যে সুন্নত ছিল, এরা কি সেই সুন্নতেরই অপেক্ষা করছে? আজকের ইসরায়েল এরা কি ফেরাউনেরই ওই সুন্নত, ফেরাউনের সাথে আমার যে সুন্নত ছিল ওটারই অপেক্ষা করছে? আজকের আমেরিকা এরা কি কওমে আদ আর কওমে সামুদের সাথে আমার যে সুন্নত ছিল এটারই অপেক্ষা করছিল? আমি কিন্তু এই আয়াতে কারিমা গত 16 বছর অসংখ্যবার পড়ছি, এটা কিন্তু আমি অসংখ্যবার পড়ছি।
আচ্ছা, ওই দিনগুলো যে দিনের প্রতিটা সেকেন্ড ছিল আমাদের গুমের জীবনে, যখন আমাদের গুম করছে, প্রতিটা সেকেন্ড ছিল আমরা মৃত্যুর আশঙ্কা ছিলাম, প্রতিটা সেকেন্ড, প্রতিটা সেকেন্ড কি ছিলাম বলেন? অর্থাৎ যেই কোনো মুহূর্তে মৌত হইতে পারে, আমরা আশঙ্কা ছিলাম যেই কোনো মুহূর্তে উঠায় নিবে। মৃত্যুর সিস্টেমটা ছিল, ঘুম থেকে যাদেরকে হত্যা করতো তাদের সিস্টেমটা ছিল হঠাৎ করে একবার এসে, একদিন এসে বলবে, এই উঠো উঠো, গোসল করো, রেডি হও, হয়েছে। এবার ধরেন রাত 2টা বাজে 3টা বাজে উঠায় নিছে, সারা দিন 24 ঘন্টা চোখ বাইন্দা, হাত বাইন্দা, পা বাইন্দা, গাড়ির পিছনে উপর করে ফেলে দিয়া সারা দিন ঘুরাইছে, ঘুরে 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 বাস ওই গাজীপুরের কোনো জঙ্গলের চিপায় নিয়ে এবার ছেড়ে দিছে, পাটা খুললে ছেড়ে দিছে, হাত কিন্তু বাঁধা, ছেড়ে দিয়ে একটা রাস্তার গলিতে ছেড়ে দিছে, জঙ্গলের মধ্যে ছেড়ে দিছে, দিয়ে বলছে যাও এবার যাও হাঁটো। এই 50 গজ 100 গজ গেছে, পেছন থেকে গুলি করে দিছে, ব্যাস পড়ে গেছে শেষ। পরের দিন পত্রিকা বন্দুক যুদ্ধে নিহত। তা আমরা ছিলাম শুধু এই অপেক্ষায় যে যেই কোনো মুহূর্তে ক্রসফায়ারের কি ওই তখনকার ওই সময়গুলো তো বিশ্বাস করেন, আমার একদিকে মৃত্যুর যেমন আশঙ্কা, আরেকদিকে শুধু কইতাম ওলা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলি, শুধুই কোরআনে কারীম ছিল সান্ত্বনা। বলেন কোরআনে কারীম ছিল কি? কোরআন শরীফ ছিল সান্ত্বনা। কোরআন শরীফ পড়লেই দেখতাম সান্ত্বনা, কোরআন শরীফ পড়লেই দেখতাম সব যেন আমাদের পক্ষে কথা বলে। এই পরিমাণ নিঃসন, এই পরিমাণ পাষণ্ডতা, এই পরিমাণ হত্যা, লেকিন কোরআন খুললে দেখি যে শুধুই সান্ত্বনা। কোরআন খুললে দেখি শুধুই কি, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন, এরা কি শুধুই পূর্ববর্তীদের ইতিহাস অপেক্ষা করছে। ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওীলা। রব্বুল আলামিন বলেন না, আমার যেটা সুন্নত আছে এটার ব্যত্যয় কখনো হবে না, এটার তাবদীলও পাবা না, তাহবিলও পাবা না, এটার কোনো ব্যত্যয় হবে না। আমি জালেমকে ছাড় দেই, ছেড়ে দেই না। বললেন আমি জালেমকে কি দেই? আমি জালেমকে ছাড় দেই, ছেড়ে দেই না। এটাই হলো আল্লাহর সুন্নত। কাঁচা মরিচে ঝাল হওয়া এটা আল্লাহর সুন্নত। কি বলছি বলেন? কাঁচা মরিচে ঝাল হওয়া এটা কি? এটা হলো আল্লাহর সুন্নত, এটা আল্লাহর রীতি, এটা আল্লাহর রীতি। আল্লাহর রীতিতে কোনো কি হয় না, ব্যত্যয় হয় না। আল্লাহর রীতিতে কি হয় না, কোনো ব্যত্যয় হয় না। এজন্য ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ বিআহলিহি, কুষড়যন্ত্র শুধু তার আহালকেই, ষড়যন্ত্রকারীদের দিকেই ফিরে, ষড়যন্ত্রকারীদেরকে বেষ্টন করে রাখে। এরা কাকে অক্ষম করবে? ওমা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। সাত আসমানে আর সাত জমিনে কেউ আমাকে অক্ষম করতে পারবে না। রব কি বলেন? কেউ আমাকে কি করতে পারবে না? ওমা কানা আল্লাহু লিইউজিজাহু ফি মিন শাইইন ওমা মা নাফিয়া মিন মিনে বয়ানিয়া শাইইন নাকিরা। সুবহানাল্লাহ। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। সাত আসমানেও কেউ আমাকে অপারগ করতে পারবে না, সাত জমিনেও কেউ আমাকে অপারগ করতে পারবে না। এজন্য ইসরায়েল তার সমস্ত ক্ষমতা নিয়ে ইনশাআল্লাহ রব্বে করিমকে অক্ষম করতে পারবে না, বলেন রবকে আজেজ করতে পারবে না। জেলখানা আমাদেরকে কারারক্ষীরা এসে জিগাইতো, হুজুর কবে বাইর হবেন কবে? তারপরে বলতাম যে বাইর হওয়া নিশ্চিত, জিন্দা বা মুর্দা, কি বাইর তো হবই ইনশাআল্লাহ, হয় জিন্দা। আমরা ভাবি নাই, আমরা কল্পনায় আসে নাই আল্লাহ মামুলক আবার বের হবে, এটা আমাদের কল্পনায় আসে নাই। বাস্তব না বাস্তব? আমরা চাইছিলাম পদত্যাগ, তারা করছে দেশ ত্যাগ। ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওীলা। হ্যাঁ, আশ্চর্য না? হ্যাঁ, ওয়ামা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। সাত আসমানেও কেউ আমাকে অপারগ করতে পারবে না, সাত জমিনেও কেউ আমাকে অপারগ করতে পারবে না। সুবহান। ওয়ামা কানা আল্লাহু লিইউজিজাহু মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। তারপরে কি সূরা? হ্যাঁ, ওহুয়াল আলিমুল খাবীর, ওহুয়াল আলিমুল খাবীর। কেমনে? ওহুয়াল আলিমুল কাদির। কেমনে অপারগ করবা? তোমরা যত ষড়যন্ত্র করবা আমি আলিম, সব জানি। আর কেমনে ক্ষমতা, কেমনে তোমাদেরকে ধ্বংস করতে হয় আমি কাদির, সব পারি। ওহুয়াল আলিমুল কাদির। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আসমা ও সিফাতের গাঁথুনি দেখছেন? হ্যাঁ, আমাদেরকে কেউ অক্ষম, আমাকে কেউ অক্ষম করতে পারবে না। কেমনে অক্ষম করবা? আমি তো আলিম, আমি তো কাদির। এখন প্রশ্ন, হুজুর তাইলে ইসরায়েলিদেরকে ধরে না কেন? প্রশ্ন করেন। হ্যাঁ, ইসরায়েলকে যদি এই মুহূর্তে ধরতে হয়, ইসরায়েলের আশেপাশে যতগুলো আরব দেশ আছে এগুলোকেও ধরা লাগবে। আর এগুলোর মধ্যে কিন্তু এখনো হাজার হাজার মুসলমান আর মুমিনিন আছে, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বাহ। যদি আমি তোমাদের ওদের নাফরমানির কারণে যদি ধরতাম, একটা জানোয়ারকে তো আর চলতে দিতাম না। মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা, দাব্বা মানে কি? জানোয়ার। মিন মানে বয়ানিয়া, মিন দাব্বাতিন, কোনো জানোয়ারকে তো আমি চলতে দিতাম না। এই জন্য কোনো জানোয়ারকে আমি চলতে দিতাম না। যদি আমি এদেরকে ধরতাম কোনো জানোয়ারকে চলতে দিতাম না। তবে ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, তবে আমি এদেরকে অবকাশ দেই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। ফাইদা জাআ আজালুহুম, নির্দিষ্ট সময়টা যখন আসবে, ফাইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, আমি তাকাইয়াই রইছি, যাইবা কোথায়? গাঁথনি দেখছেন, গাঁথনি। ফাইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ফাইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। কি পরিমাণ একা করে দিছে ফিলিস্তিনিদেরকে, কি পরিমাণ একা করছে তাদেরকে, কি পরিমাণ নিঃস্ব করছে, তারা কি পরিমাণ দুর্বল, তারা কি পরিমাণ অসহায়। এর বিপরীতে ইসরায়েলরা কি পরিমাণ সামর্থ্যবান, তাদের সাথে কি পরিমাণ যুদ্ধ, তাদের সাথে কি পরিমাণ সৈন্য আর কি পরিমাণ যুদ্ধের সাহায্য, তাদের সাথে কি পরিমাণ ডলারের সাহায্য, তাদের সাথে কি পরিমাণ সমর সাহায্য, আর ওইদিকে ফিলিস্তিনিরা কি পরিমাণ দুর্বল। এটা কেন করলেন? এটা রব্বুল আলামিন এই জন্য করলেন, যারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাখিলহুম কালিলা। যারনি, আমাকে ছেড়ে দাও, ওয়াল মুকাদ্দিবিনা, মিথ্যাবাদীদেরকে ছেড়ে দাও। ওয়াল মুকাদ্দিবিনা, কোন মিথ্যাবাদী? উলিন নামাতে, যারা সারা দুনিয়ার সমস্ত সমর শক্তিতে বলিয়ান, সারা দুনিয়ার সমস্ত অর্থশক্তিতে বলিয়ান। মিলছে না? মিলছে না সভাপতি সাহেব? আচ্ছা, কি পরিমাণ আজীব না? যারনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ওয়াল মুকাদ্দিবিনা, আর এই মিথ্যাবাদীদেরকে ছেড়ে দাও। কোন মিথ্যাবাদী? উলিন নামাতে, যাদেরকে নেয়ামতে নেয়ামতে ভরে দেওয়া হয়েছে। দিছে না? দিছে না? আমাকে আর এদেরকে একা ছেড়ে দাও, আমাকে আর এদেরকে একা ছেড়ে দাও, এই ইসরায়েলিদেরকে আর আমাকে একা রেখে দাও। যাও ইসরায়েলিদেরকে পক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে আমাকে একা রেখে দাও। হইতেছে নি একা? হ্যাঁ, এখন ফিলিস্তিন কেমন? একা। এবার ফিলিস্তিনদের পক্ষে শুধু কে? আল্লাহ, একা। ইসরায়েলদের পক্ষে কে? গোটা দুনিয়া। বাংলাদেশ সুন্নিরাও তো আছে, হ্যাঁ, শ্রীলঙ্কার সুন্নিরাও তো আছে। কি ও এদেশের আহলে হাদিসও মিলছে। আহলে হাদিস কি বলে এসব, কি বলে?
আচ্ছা, পাগলে কি বলে, ছাগলে কি খায়? পাগলে কি বলে? দেখেন, দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে। আচ্ছা, যারা বলেছে ইসরায়েলে ফিলিস্তিনের হ্যাঁ 300-400 মাইলের মধ্যে কোনো হত্যাযজ্ঞ নাই, কি পরিমাণ হাসা কথাটা কইছে? যেই জাতীয় তিন গাদ্দার ইসরায়েল সফর করে কি বলছে? কোনো হত্যাযজ্ঞ নাই, কোনো ধ্বংসলীলা নাই, আমরা নিয়মিত মসজিদ আকসা আসা যাওয়া করছি, আমরা কোথাও কিছু দেখছি না। ইসরায়েলি পুলিশ খুব হেল্পফুল, চুবু দেয়। আপনি বলেন, এদেরকে চিহ্নিত করার জন্য আর কি লাগে? 18 কোটি মুসলমানের কাছে এদের বোতলান আর এরা যে বাতেল, এটা চিহ্নিত করার জন্য আর কিছু লাগবে? কি হয়? তা আল্লাহ কি বলেন? দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে, আমাকে ছেড়ে দাও। ওয়াল মুকাদ্দিবিনা, মিথ্যাবাদীদেরকে ছেড়ে দাও। কিরকম মিথ্যাবাদী? ইহুদি কিরকম মিথ্যাবাদী? উলিন নামাতে, সারা পৃথিবীর সব সাহায্যে সাহায্যে ভরা। মিলছে নি? ওয়াল মুকাদ্দিবিন উলিন নামা মিলছে নি? মিলছে না? এবার দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা ওমাহিলহুম কালিলা, ওমাহিলহুম কালিলা, অল্প কয়টা দিনের জন্য আমাকে ছেড়ে দাও। ওমাহিলহুম কালিলা, অল্প কয়দিনের জন্য ছেড়ে দাও, সারা দুনিয়ার সব রসদ এখানে জমা করুক, সবগুলোকে একসাথে ধ্বংস করে দিব। এবার আরেক আয়াত দেখেন, আজীব। আচ্ছা, কোরআন কিভাবে কথা বলে? হ্যাঁ, কোরআন কি কথা বলে? কোরআন কি বলে? হ্যাঁ, এজন্য কোরআন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এটা তো এই আপনাদের এই মাদ্রাসা তো এই আয়াতের প্রমাণ। কি 17 বছর পরে মাদ্রাসা তো ভবন শুরু হয়ে গেছে, আর যারা ষড়যন্ত্র করছে তারা তো সব বাইকে গেছে। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এজন্য আরেক আয়াত আছে না, যারনি ওয়া মান খালাকতু, যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা, যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা, এই আয়াতের তাফসীর পড়ছি, মূলত তাফসীর ফি জিলালিল কোরআন থেকে পড়ছি, জেলখানায় বসে। জেলখানা আমি এসা পড়ে পড়তে বসতাম, ফজর পর্যন্ত পড়তাম প্রতিদিন প্রতিদিন। কারণ এত বড় লাইট রুমে জ্বালাইতো যে এই লাইটের কারণে ঘুমাবার কোনো সিস্টেম ছিল না, ওরা ঘুমাবার কোনো সিস্টেমে নাই, যেন ঘুমাইতে না পারে, যেন কি। তো ওরা করছিল ষড়যন্ত্র, রব দিয়েছিল রহমত। রব দিয়েছিল কি? তাফসির ইবনে কাসির, তাফসির ফি জিলালিল কোরআন সহ অনেক কিতাব সংগ্রহ করার সৌভাগ্য আমার হয়ে গেছিল। আমি সারা রাত পড়তাম। তো মাঝে মাঝে ডিউটিতে আসলে ওরা বলতো, হুজুর আপনি কি এটাকে ল্যাব বানাইছেন, ল্যাব গবেষণাগার বানাইছেন? কিতাব তো এদিকে এদিকে খালি কিতাব আর কিতাব, পৃথিবীর কেউ নাই, আমি আছি আর আমার আল্লাহ আছে আর কিতাবগুলো আছে। তো কি বলতো আল্লাহ পাক কি বলেন? জারনি ওয়ামান খালাকতু ওয়াহিদা, আমি জারনি আমাকে ছেড়ে দাও, ওয়ামান খালাকতু, আর এই বদমাশগুলোকে যাদেরকে আমি বানিয়েছি, এদেরকে বানাইছি কিন্তু আমি, কে বানাইছে? এই এদেরকে যাদেরকে আমি বানাইছি এদেরকে আর আমারে একলা ছেড়ে দাও, আমি একলা বুঝুম, যাও। ঠিক হুবহু আল্লাহ একলাই বুঝবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কন্যা ইনশাআল্লাহ, আল্লাহ একলাই বুঝবে ইনশাআল্লাহ। পৃথিবী থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিবে ইনশাআল্লাহ। আমরা দোয়া দিয়া, সমর্থন দিয়া, আমাদের যোগ্যতার যতটুকু আছে অতটুকু দিয়া, দু চার ফোঁটা চোখের পানি দিয়া, দু চারটা জবানি বক্তৃতা দিয়া, দু চারটা কথা দিয়া আমরা শুধু শরিক হই। আমরা শুধু কি, আমরা ৭,০০০ কিলোমিটার দূর থেকে আমরা তার কিছু করতে পারবো না, লেকিন আমার দোয়া যেন হয় ফিলিস্তিনের পক্ষে, আমাদের ফিকির যেন হয় ফিলিস্তিনের পক্ষে, এবং আমরা যেন এক মানসিক প্রস্তুতি নেই। আমার মানসিক প্রস্তুতি দেখেন, বেলা 3টা, রাত 3টা বাজে, এটা বলা, রাত 3টা বাজে এটা বলার সুযোগ নেই, নামাজ ফরজ নয়। রাত 3টা বাজে কথা আমাকে বলতে হবে নামাজ ফরজ, তবে এখন নয়, ফজরের সময়। মনে হয় বুঝেন নাই। বেলা 11টা বাজে কি বলতে হবে? নামাজ ফরজ, তবে এখন নয়। আর যদি 11টা বাজে কয় নামাজ ফরজ নয়, তাহলে কাফের। আমাকে বলতে হবে আল্লাহর জমিন, আল্লাহর দিন চিন্তা করার জন্য যা যা লাগে সব আমি করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ, বলেন।
দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ সব আমি করব ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। কি কি করবেন বলেন? দাওয়াত কার কাজ? আমার কাজ। তালিম আমার কাজ, তাবলীগ আমার কাজ, তাজকিয়া আমার কাজ, জিহাদ আমার কাজ। আর এই সবগুলো যে দোকানে একসাথে পাওয়া যায় এটার নাম হলো মাদ্রাসা। সুবহানাল্লাহ বলে না। সবগুলো যে দোকানে একসাথে পাওয়া যায় এটার নাম কি? মাদ্রাসা। তাইলে বোঝা গেছে আমি মাদ্রাসা টিকিয়ে রাখা মানে ইসলামের প্রতিটা বিধানকে টিকিয়ে রাখা। মাদ্রাসা হলো ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টের মধ্যে কি কি পাওয়া যায়? সুইপার থেকে মেজর জেনারেল পর্যন্ত, সুইপার থেকে জেনারেল পর্যন্ত। ঠিক মাদ্রাসার মধ্যে কি কি পাওয়া যায়? মুয়াজ্জিন থেকে আমিরুল মুমিনিন পর্যন্ত। কি হয়? মুয়াজ্জিন থেকে কি পর্যন্ত বলেন? হ্যাঁ, তাহলে মাদ্রাসা কি? ক্যান্টনমেন্ট। সুবহানাল্লাহ বলে। আল্লাহ, কালকে জানি ফেসবুকে কি লিখবো। 24 ঘন্টা হাজারো মানুষ অপেক্ষায় আছে। আমরা ফেসবুক আমরা কি বলি, শুধু এটা খুদ ধরার লেগা। এসব ইসরায়েলি এজেন্ডা, ইসরায়েলি এজেন্টেরা, ওরা কি সব কি এদেরকে লাগায় দিছে এভাবে, তোরা শুধু এদের খুদ ধর। আলহামদুলিল্লাহ, যত খুদ ধরে ইসলাম তত বাড়ে, ইসলাম তত কি। আমি চট্টগ্রামের এক বিখ্যাত ব্যবসায়ী, বাংলাদেশের ধরেন দুজন ধনীর মধ্যে উনি একজন, তিনি আলহাজ আবুল কাসেম সাহেব, বড় ভালো মানুষ, হযরত নানুপুরি রহমতুল্লাহ মুরিদিনী, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। ভিআইপি টাওয়ার আছে না, ভিআইপি টাওয়ার, ভিআইপি টাওয়ারে থাকেন ইনি, চিটাগং ভিআইপি টাওয়ার। মদুনাঘাটে ইনার একটা বাড়ি আছে, 88 ফ্ল্যাট। ওই বাড়িটা, ফুল বাড়িটা উনি আল্লাহ রাস্তা দান করে দিয়েছেন। আর আরেকটা বাড়ি আছে 18,000 স্কোয়ার ফিটের ছাদ, 18,000 স্কোয়ার ফিটের ছাদ, আটতলা বাড়ি, পুরো বাড়িটা আল্লাহ রাস্তা দান করে দিয়েছে। দুবাই, বুরুজ দুবাই তিনার ফ্ল্যাট আছে 36তম ফ্লোরে, ইনি এটা আল্লাহ রাস্তা দান করে দিয়েছে। আমার মনে হয় গিনিস বুকে বাংলাদেশি ইনার নাম উঠবে, ইনি এই পরিমাণ দান আল্লাহ রাস্তা করছে। সুবহানাল্লাহ বলেন। তো ইনি আর আমি একসাথে, ইনার একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার সবক অনুষ্ঠান, ওই সবক অনুষ্ঠানে বাচ্চারা বসছে কোরআন শরীফ নিয়ে, আমি আর হাজী সাহেব চেয়ারে। ওই বাচ্চারা যখন কোরআন শরীফ নিচে, আমি দাঁড়িয়ে গেছি, বুঝছেননি? কোরআন শরীফ নিচে, আমি কি করছি? আমি দাঁড়ায়া বাচ্চাদেরকে সূরা ফাতিহা সবক দিয়েছি। দাজ্জাল কি করছে? ইয়াহুদিদের এজেন্টরা কি করছে? আমার ওই ছবিটাকে, দান ও ছবিটাকে সূরা ফাতিহাকে মুছে দিয়া ওদের ইয়া নবী সালাম আলাইকে লাগাই দিছে।
লাগায়া দিয়া এবার নিচে দিয়া লিখছে মিলাদ ভালো, আগে বুঝে নাই এখন বুঝছে, এখন করে। আপনি বলেন দাজ্জাল আর কাকে বলে পৃথিবীতে বলেন? সভাপতি সাহেব কল্পনা করছেন মিথ্যাটা কেমন? আচ্ছা, এইরকম মিথ্যা আমার মনে হয় সারা দুনিয়ার সব ইবলিস মিললেও কল্পনা করে নাই। আর এরপরে এরা যে বলল, এরপরে এরা বলল, এরপরে এরা যে বলল ফিলিস্তিনের কি 200-400 কিলোমিটারের মধ্যে কোনো কি নাই। আচ্ছা, এরা এটা কইলে বুঝি পৃথিবীর কোনো ইবলিসও বিশ্বাস করব? আচ্ছা, এরকম মিথ্যা কথা কেমনে কয়? এরা মনে করছে এগুলো কইরা ইহুদিয়তকে এরা জিন্দা করবে। জিন্দা হবে না ধ্বংস হবে? হ্যাঁ, কি হয়? এই জন্য ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। যারা তিনটা কাজ করবে, এক নম্বরে কোরআন কারীমের তেলাওয়াত করবে, দুই নম্বরে যারা নামাজ পড়বে, তিন নম্বরে যারা আমার দেওয়া মাল আল্লাহর রাস্তা আমার রাস্তা খরচ করবে, কখনো গোপনে কখনো প্রকাশ্যে। রব্বুল আলামিন বলেন, আসলে এই তিন কথা বলে তিনটা জুজ বলে তিনটা কুল মুরাদ নিছে। এক নম্বরে ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, পুরা কোরআন কারীম মুরাদ নিছে। দুই নম্বরে ইকামাতুস সালাহ বলে পুরা বদনি ইবাদতগুলো মুরাদ নিছে। তিন নম্বরে আমার রাস্তা খরচ করবে মুরাদ নিয়া। ভিখারি রয়েছে কয়টা? তাগর রয়েছে কয়টা? না। হয়তো আয়েশা বলে, আচ্ছা শাহজাদা দুজনে তো দিয়ে দিলা, আলী আপনিও তো দিয়ে দিলেন, তোমরা তো সাখাওয়াত শিখছ, তোমরা দুজনে সাখাওয়াত শিখতো আলীর কাছ থেকে, ফাতেমা তো সাখাওয়াত শিখছে মুহাম্মদুর রসুলের কাছ থেকে। শাহজাদা আমারটাও নিয়ে যাও। এবার বান্দি, বান্দির নাম ফুজ্জা, ফুজ্জা, বান্দি ফুজ্জা বলে উঠলো, শাহজাদা আমারটাও নাও। আরে সব বান্দি বলল, হযরত আলী দিয়ে দিলেন, আপনি দিয়ে দিলেন, শাহজাদারাও দিয়ে দিল, ফাতেমাও দিয়ে দিল, আগামী ইতিহাস কি লিখবে? বান্দি দেয় নাই। বান্দি বলবে আগামী ইতিহাস লিখবে, বান্দি দেয় নাই, আমারটাও নিয়ে যাও, যাও সব দিয়ে দাও, যাও আমারটাও দিয়ে দাও। এই জন্য এই অল্প কয়জন মানুষ প্রত্যেকেই নিয়ত করেন এই মাদ্রাসা, এই ভবন আপনারা করবেন ইনশাআল্লাহ। যে যেভাবে পারেন আপনারা হালাল থেকে, ছেলের মেয়েরা বিদেশে আছে তাদের কাছ থেকে, চাকরি থেকে, যে যেভাবে পারেন এই মাদ্রাসাতে লাগেন ইনশাআল্লাহ। ঠকবেন না, ঠেকবেন না। বলেন কি বলছি বলেন? ঠকবেন না।
বিখ্যাত মনীষী ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ তাআলা। তার এক বিখ্যাত উক্তি আছে, তিনি বলেন, আমি হাজারো গবেষণা করে দেখছি পৃথিবীতে দুটো জিনিস আমি জীবনে কখনো একসাথে হতে দেখি নাই। এক নাম্বার, কেউ জুলুম করেছে আর টিকে গেছে এমন কাউকে আমি দেখি নাই। কি বলছে বলেন? আর টিকে গেছে বলেন, এমন কাউকে আমি, আবার বলেন। দুই নাম্বার, কেউ আল্লাহ রাস্তা দান করে ফকির হয়েছে এমন কাউকে আমি দেখি নাই। আপনি আপনার অভিজ্ঞতা থেকে মিলান তো এবার। হ্যাঁ, প্রত্যেকে তার জীবনের সমস্ত খিবরা, সমস্ত ইবরতকে একসাথে জমা করেন, সমস্ত অভিজ্ঞতাকে একসাথে জমা করেন। জুলুম করে টিকে গেছে এরকম কেউ পৃথিবীতে হয় নাই। বাস্তব না বাস্তব? আর দুই নাম্বার, আল্লাহ রাস্তা দান করে কেউ ফকির হয়ে গেছে এমন কেউ পৃথিবীতে, এমন কোনো ইতিহাস পৃথিবীতে হয় নাই যে সব আল্লাহ রাস্তা দান করে এখন ভিক্ষা করে, এমন কেউ পৃথিবীতে। এই জন্য এই মাদ্রাসাটা বাকি কাজগুলো করবো তো আমরা ইনশাআল্লাহ। তিনটা জিনিস দিবেন মাদ্রাসার, তিন জিনিসের নাম দোয়া, সম্পদ, সন্তান। বলেন, শুধু শুধু এখান দিয়ে যাওয়ার সময় বলবেন, আল্লাহ এ মাদ্রাসাটাকে কবুল করো, আল্লাহ মাদ্রাসার জরুরত পুরা করে দাও, আল্লাহ এই ভবনের কাজটা সম্পূর্ণ করায় দাও। এটা দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
Arif im TV, Arif im TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।